আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এক দুঃখের গল্প শোনাবো, এক মৎস্য চাষি ভাইয়ের কষ্টের কথা এবং সারা জীবনের সাফল্য একদিনেই শেষ, কিভাবে শেষ হলো এবং কি ভুল করেছেন তিনি আমাদের কাছে স্বীকারোক্তি করেছেন এবং এই ভিডিওটা এক ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে। তো আগের দিন বিকালবেলা মাছগুলো ভালো ছিল এবং পরের দিন সকালবেলা পোষার সারা পুকুর এরকম অবস্থা। এখানে তিনি তিন লাখ মাছ স্টক করে রেখেছেন শীতের পরে বিক্রি করার জন্য। তো এখন ফাল্গুন মাস, ফাল্গুন মাসে যেই ভুলটি চাষিরা করে থাকেন এবং একটি ভুলের কারণে তার সারা জীবনের সফলতা এখানে মিনিশে শেষ হয়ে যায়। তো আজকে আপনাদেরকে শোনাবো এই গল্পটি, আপনাদেরকে অত্যন্ত জরুরিভাবে শোনা দরকার এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার সে আশেপাশে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে এই সমস্যাটি পরবর্তীতে পরবর্তী সময়ে না ফল করতে হয়। তো এখানে মৎস্যচাষী ভাই আমাদেরকে যেই গল্পটি শোনাইছেন, ফাল্গুনের পরে যারা মাছ চাষি ভাই আছেন বা দীর্ঘদিন ধরে মাছ চাষ করে থাকেন তারা হয়তোবা জানেন যে ফাল্গুন মাস একটি ভয়ঙ্কর এবং ডেঞ্জারাস মাস হয়ে থাকে, কারণ এই মাসে মাছগুলো বেশিরভাগ রোগে আক্রান্ত হয় এবং মাছগুলো দ্রুত মারা যায়। তো এই মাসটা যদি আপনারা সফল হতে পারেন বা সতর্ক থাকতে পারেন তাহলে আর মাছে কোনো মরণব্যাধি বা ভাইরাস আক্রমণ করবে না। তো এই চাষি ভাই আপনার মাছগুলো এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করছিল আট দশ দিন আগে। তো ট্রান্সফার করার কারণে আবহাওয়া ভালো ছিল না, ঠান্ডা আবহাওয়া ছিল। তো আপনার আবহাওয়ার খারাপ হওয়ার কারণে এক পুকুর থেকে যখন আরেক পুকুরে নিয়ে আসছিল তখন একদিনে তো সারাদিন ভালো ছিল মাছগুলো, পরের দিন সকালবেলা পুরো পুকুরে যা মাছ ছিল সবগুলো মারা গেছে। তো শীতের বেলা আপনার মাছগুলো যদি কাটাই করেন বা যেটাকে বলে যে সাইফেং, বা এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করেন, তো ফাল্গুন মাসে, বিশেষ করে ফাল্গুন মাসে এই কাজটি মোটেও করবেন না। এই কাজটি যদি আপনারা করে থাকেন তাহলে অনেক সময় দেখবেন যে পুকুরে জাল টান দিলে জালের গসায়ে একটা মাছকে আক্রমণ করে ভাইরাসে, তো একটা মাছ থেকে আস্তে আস্তে সারা পুকুরে ছড়ায় যায়। তো এই মাছটা যখন অন্য পুকুর থেকে নিয়ে আসছিল ডেক্সিত করে, তো একটা মাছ আরেকটা মাছের আঘাত খাইছে। পাঙ্গাস যখন ছাঁটাই করে এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করে তখন ডেক্সির ভিতরে পানি খুবই কম থাকে, তো যার কারণে মাছগুলো একটার গায়ের কাটা আরেকটার গায়ে লাগছে। তো এখানে ক্ষত হয়ে একদিনেই পুরো মাছ ভাইরাস আক্রমণ করে মারা গেছে। তো এটি চাষি ভাইয়ের জন্য খুবই দুঃখের একটি গল্প, যেটা তার সারা জীবনের এখানে সফলতা, অনেক টাকা ইনভেস্ট করেছিল, যার বাজার মূল্য বর্তমানে ছয় টাকা পিসও যদি মাছ বিক্রি করতো তাহলে তিন লাখ মাছের দাম আঠারো লাখ টাকা হয়। তো এই মাছটা আপনার চৈত্র মাসে তিনি আপনার ষাট টাকা আট টাকা পিস বিক্রি করা যেত। তো এখানে অনেক টাকার ব্যবধান, কিন্তু সে ছোট্ট একটি ভুল করেছে। এই কাটাইটা আপনার সাইফ্যাং ট্রান্সফারটা পরের মাসে করতে পারতো, পরের মাসে করলে হয়তো বা ভালো হতো, বা আবহাওয়া বার্তা একটু রোদ উঠলে গরম থাকলে যদি মাছগুলো ট্রান্সফার করতো তাহলে তার এ ধরনের সমস্যাটি হতো না। তো এটি একটি দুঃখজনক এবং এই ভাই চাষির জন্য সবাই দোয়া করব এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর এ ধরনের ভুলগুলো আপনারা করবেন না। ফাল্গুন মাসে বিশেষ করে মাঘ ফাল্গুন মাসে যারা চাপের মাছ রাখছেন তারা কখনোই জাল টান দিবেন না বা এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করবেন না, কারণ ঠান্ডা আবহাওয়া আবহাওয়ার মধ্যে আপনার মাছগুলো ট্রান্সফার করলে এ ধরনের সমস্যা হয়। তো একবারে ঠান্ডা অবস্থায় যদি মাছগুলি করেন তাহলে সমস্যা হয় না, এখানে তো মাঝামাঝি আবহাওয়া থাকে, তো এই জন্য এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। তো মাছগুলো ট্রান্সফার ছাড়াও বিশেষ করে ফাল্গুন মাসে আপনার মাছগুলো প্রায় পুকুরেই মাছ দেখবেন যে দুই একটা করে মারা যাচ্ছে, কারণ এটা সব পুকুরে যে যত কিছু মেডিসিন ই করেন কিন্তু দেখবেন যে আপনার কার্প জাতীয় মাছ বা অন্য কোনো মাছ থাকলে দু একটা করে মারা যাবেই। তো এজন্যই বিশেষ করে এই মাছটাকে আপনার খুবই গুরুত্ব দিতে হবে এবং সতর্ক থাকতে হবে। তো ভিডিওটি ভালো লাগে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।